নোভেল রোডের অনলাইন আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি প্রশ্নের অ্যানালাইসিস করবো আজকে এবং সেই সাথে জানাবো যে ইংরেজি প্রশ্নগুলো কোন কোন টপিক থেকে অবশ্যই হবে। কেননা বিগত বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা গিয়েছে যে টপিকগুলো থেকে বারবার কোশ্চেন হয় সেগুলো তোমাদেরকে আমি জানাবো। শুধু বিগত দশ বছর বা পাঁচ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা হয়নি, এখানে বিগত বিশ বছর কোশ্চেন অ্যানালাইসিস করা হয়েছে। সেখানে টপিকগুলো দেওয়া রয়েছে। হয়তো বা যে টপিকগুলো আমি দিচ্ছি এখান থেকে সবগুলো কোশ্চেন হবে এমনটি না, দুই একটি কোশ্চেন ব্যতিক্রম ধর্মী কোশ্চেন অন্য টপিক থেকেও আসতে পারে। এর জন্য নোভেল রোডের যে অ্যাডমিশন কোর্সটি রয়েছে ফ্রিতে, সেই ক্লাসগুলো করতে পারো, সেখানে সবগুলো টপিক পড়ানো হবে। এতে করে আর কোশ্চেন মিস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখো আজকে শুধু আলোচনা করবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজির জন্য যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে text book, English grammar, English vocabulary, literature এবং প্যাসেজ। এই পাঁচটি টপিক অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। এই পাঁচটি টপিকে যদি তুমি পারদর্শী হও ইনশাআল্লাহ ইংরেজিতে তোমাকে আর কেউ আটকাতে পারবে না। এখন মনে হতে পারে ভাইয়া এই পাঁচটা টপিক এত সহজ বা ছোট টপিক কি না, এগুলোর আবার অনেক বড় বড় টপিক বাবা রয়েছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে। দেখো ইংরেজি টেক্সট বুক যেটা, সেটা হচ্ছে তোমাদের এসএসসির যে ইংরেজি ফার্স্ট পেপার বইটা রয়েছে সেটা, সেখান থেকে দুই থেকে তিনটে কোশ্চেন আসতে দেখা যায়, যে প্লাস মাইনাস হতে পারে। তারপরে ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামারও অসংখ্য টপিক রয়েছে, সেগুলো একটু পরে জানিয়ে দিচ্ছি, সাথে থাকো। যে ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামারে দশটি কোশ্চেন তোমাদের এদিক ওদিক হতে পারে, যে দশ থেকে বারোটি হতে পারে অথবা আট থেকে দশটি প্লাস মাইনাস হতে পারে, যে এরকম কোশ্চেন আসতে দেখা যায়। এরপর হচ্ছে ইংলিশ ভোকাবুলারি কোশ্চেন হয়, যে ভোকাবুলারি থেকে অবশ্যই মিনিমাম আটটি কোশ্চেন তুমি ধরে নিতে পারো যে কোশ্চেন তুমি কম পেতে পারো, যে আটটি কোশ্চেন, আট থেকে দশটি বা এর কমও হতে পারে। কোশ্চেনে দেখা গেছে মিনিমাম যে আটটির মতো কোশ্চেন আসতে দেখা যায়। এরপর ইংরেজি লিটারেচারে দুটি কোশ্চেন মোটামুটি আসেই প্রতি বছর প্রায়, আবার অনেক কোশ্চেন দেখা গেছে যে আসে না। এরপর রয়েছে প্যাসেজ রয়েছে, যে প্যাসেজ প্রতি থেকে চার থেকে পাঁচটি কোশ্চেন প্রতি বছর হবে। এই প্যাসেজটা কখনোই বাদ দেওয়া যাবে না। এখানে পাস মার্ক পেতে গেলে অবশ্যই এটা যে ট্রিক্সগুলো রয়েছে সেই সাথে ভোকাবুলারিতে তোমাকে এক্সপার্ট হতে হবে এবং ভোকাবুলারিতে এক্সপার্ট হওয়ার পাশাপাশি গ্রামারও তোমার আয়ত্তে থাকতে হবে। সেই সাথে যদি ভালো একেবারে ভালো করতে চাও টেক্সট বুকের আয়ত্তাধীন তোমাকে অবশ্যই থাকতে হবে। অনেক ক্ষেত্রে টেক্সট বুক থেকেও কোশ্চেন তুলে দিতে পারে, বলা তো যায় না। সেই সাথে ক্লিস টোফেল, ব্যালেন্স টোফেলের যে প্যাসেজগুলো রয়েছে সেগুলো সলভ করার বিষয় রয়েছে। তবে এখানে আমি যেটা ফোকাস করব, বিশ মার্কে তোমাদের যে সরি পঁয়ত্রিশ মার্কের যে কোশ্চেনগুলো হবে সেটাকে আমি ফোকাস করবো ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারি, এই দুটিতে আমি তোমাদেরকে বেশি ফোকাস করতে বলবো।
দেখো যে ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারি এই দুটিতে সবচেয়ে বেশি তোমাদেরকে ফোকাস করতে হবে। লিটারেচার যদি বাদ দাও তাহলে তবু কোনো ক্ষতি হবে না। টেক্সট বুক অবশ্যই পড়তে পারো, যেহেতু এইচএসসি তে পড়া রয়েছে সেহেতু খুব ইজি হতে পারে তোমার জন্য। সেই সাথে প্যাসেজ, প্যাসেজের কিছু ট্রিক্স রয়েছে, সেটা যদি কমনও না পাও তিন নম্বর পর্যন্ত তোলা যায়, এবং যে ভোকাবুলারিতে এক্সপার্ট হও সেখানে চার পাঁচ নাম্বারও অনেক ক্ষেত্রে উঠে আসে। তো এটা নিয়ে টেনশন করার তেমন কিছু নেই। আমরা প্রথমে চলে যাচ্ছি গ্রামার পার্টে। যে গ্রামার পার্ট থেকে আমার যে অ্যানালাইসিস বিগত বছরগুলো কোশ্চেন অ্যানালাইসিস করে সেখান থেকে কোশ্চেন হয়েছে, যে ভোকাবুলারি পার্টে যে কোশ্চেনগুলো হয়েছে সেটা প্রথমে রয়েছে যে প্রিপোজিশন। প্রিপোজিশন কখনোই বাদ দেওয়া যাবে না, এই প্রিপোজিশন থেকে প্রতি বছর কোশ্চেন হবে। এরপর হচ্ছে নাম্বার এবং জেন্ডার। নাম্বার জেন্ডার বিগত কয়েকটি বছরে দুটি দুটি বছরে খুবই কম এসেছিল। জাস্ট এটা একটু তোমরা দেখতে পারো যে নাম্বার এবং জেন্ডার এটা বিগত দুই বছর কম এসেছিল। তবে যে বছর নাম্বার এসেছে সেই বছর জেন্ডার থেকে কোশ্চেন হয়েছে, আবার যে বছর জেন্ডার থেকে কোশ্চেন হয়েছে সেই বছর নাম্বার থেকে কোশ্চেন হয়েছে। সো এটুকু নিশ্চিত থাকতে পারো যে নাম্বার এবং জেন্ডার যদি একটি কোশ্চেন আসে তাহলে দুটি টপিক থেকে দুটি তোমাদের কোশ্চেন আসবে। এর জন্য অবশ্যই নাম্বার জেন্ডার অবশ্যই তোমাকে দেখতে হবে। এরপর ফ্রেজ আইটেম, এটা কখনোই মিস দেওয়া যাবে না, এটা থেকে আসবে, স্পেলিং থেকে আসবে অবশ্যই কোশ্চেন। তারপর ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন হবে, ট্রান্সলেশন থেকে কোশ্চেন হবে। এখানে যদি খুব বেশি টপিক মনে হয় তাহলে বাদ দিতে পারো অ্যানালজি এবং নাম্বার এবং জেন্ডার। তবে এই ভুলটা কখনোই করবো না, যেহেতু সবেমাত্র পড়া শুরু, সবেমাত্র পড়া শুরু, তোমার হাতে অসংখ্য সময় রয়েছে, এর জন্য সবগুলো টপিক অবশ্যই দেখতে পারো। নাম্বার, জেন্ডার এবং অ্যানালজি এই দুটি টপিক অবশ্যই তুমি একটু চাইলে কম পড়তে পারো, তবে পড়তে পারো। অবশ্যই এগুলো একটু দেখে যাবে। এখন থেকে অ্যানালজি যদি পড়া শুরু করো, অ্যাডমিশনের শেষ সময় গিয়ে আর এটা তোমার কাছে কঠিন মনে হবে না। আমি সাজেস্ট করবো যে প্রতিদিন দশটি করে জাস্ট অ্যানালজি পড়বা। প্রতিদিন যদি দশটি করে অ্যানালজি পড়ো তাহলে দেখা যাবে যে তোমার অ্যাডমিশন শেষে প্রায় বারোশোর মতো অ্যানালজি তুমি পড়তে পারো। তবে যে কোনো বই দেখলেই দেখতে পারবে যে চার পাঁচশো অ্যানালজি রয়েছে, আমি ধরে নিলাম পাঁচশো অ্যানালজি রয়েছে। তো এগুলো কিন্তু খুব ইজিলি শেষ করতে পারবা, জাস্ট পড়াগুলো একটু গুছিয়ে পড়লেই হবে। ইনশাআল্লাহ ভোকাবুলারি কিভাবে তোমরা শেষ করবে সেটা নিয়ে আহ খুব শীঘ্রই একটি ভিডিও তোমরা পেয়ে যাবা।
এরপর দেখো দুই নম্বরের যেটি গুরুত্বপূর্ণ, আর হ্যাঁ একটি কথা, সেটা হচ্ছে যদি গ্রামার ভালো করতে পারো, সরি ভোকাবুলারি ভালো করতে পারো, তবেই তুমি গ্রামার ভালো করতে পারবে। ভোকাবুলারিতে যদি না পারো সেক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন যাত্রায় তোমার চান্স কখনোই হবে না, এটুকু আমি বলতে পারি, যদি ভাগ্য সহায় না থাকে। কেননা ঢিল দিয়ে আসলে সেটাও রাইট অ্যান্সার হলে এমন করে চান্স পাওয়ার সার্থকতা কখনোই আমি দেখি না। এরপরে দেখো গ্রামার পার্টের যে অ্যানালাইসিস গুলো রয়েছে, অ্যানালাইসিস করে আমি দেখতে পেরেছি যে প্রথমে পার্টস অফ স্পিচকে রেখেছি। পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানো? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভার্ব টপিকটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভার্ব টপিকটা তোমাদের জন্য, যে এই টপিক থেকে প্রতি বছর কোশ্চেন অবশ্যই অবশ্যই হবে, যে ভার্ব টপিক থেকে তোমাদের কোশ্চেন হবে। এখানে যেটি রয়েছে সেটা যদি আমি ভার্বের সবগুলোকে আনি, জেরান্ড পার্টিসিপল রয়েছে, মডেল ভার্ব রয়েছে, পজিটিভ ভার্ব রয়েছে, principal, auxiliary, transitive, intransitive verb, সব ভার্বে কিন্তু এখানে রয়েছে। সো সেটার মধ্যে এর জন্য বলছি যে পার্টস অফ স্পিচ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভার্ব টপিকটা। ভার্ব টপিকের পাশাপাশি তোমাদেরকে পড়তে হবে যে নাউন টপিকটা পড়তে হবে, এরপর প্রোনাউন টপিকটা পড়তে হবে, এরপরে অ্যাডজেক্টিভ টপিক এবং লাস্টে অ্যাডভার্ব। অ্যাডভার্ব যে ভার্ব টপিকটা অবশ্যই সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপর নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই চারটি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। যেমন এগুলো কোশ্চেন কিরকম ভাবে আসে সেটা হচ্ছে একটা আন্ডারলাইন দিয়ে বলে যে এটা কোন পার্টস অফ স্পিচ, যে একটি সেন্টেন্সে আন্ডারলাইন দিয়ে বললে এটা কোন পার্টস অফ স্পিচ, অথবা বলতেছে কোন একটু ওয়ার্ড দিয়ে বলতেছে এটা কোন পার্টস অফ স্পিচ। সো এগুলো দেখতে হবে। এরপর জিরান্ড পার্টিসিপলের ব্যাপার রয়েছে, এরপর হচ্ছে তোমাদের মডেল ভার্ব, যেটির কথা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে মডেল ভার্ব। এরপর হচ্ছে কিছু কনফিউজিং ভার্ব রয়েছে, যে যে ভার্বগুলো বোঝা যায় না, যে এটার পাস্ট ফর্ম কি, প্রেজেন্ট ফর্ম কি, এগুলো রয়েছে। অবশ্যই অবশ্যই সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবা। যে এর জন্য বলছি ভার্ব টপিকটা রয়েছে। আর পার্টস অফ স্পিচ কেউ যদি ভালোভাবে শেষ করতে পারে অ্যাডমিশনে, আমি বলবো যে অ্যাডমিশনে কত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট পড়া শেষ শেষ করতে পারবে। জাস্ট তোমাদেরকে কাজ করতে হবে কি, তোমাদেরকে কাজ করতে হবে যে পার্টস অফ স্পিচটা ভালোভাবে প্রথমে জানতে হবে। এরপরে দেখো, এরপর হচ্ছে tag question, conditional sentence. Conditional sentence এবং ট্যাগ কোশ্চেন খুব ইজি টপিক, কেননা ট্যাগ কোশ্চেন তোমাদের এসেছিল ক্লাস নাইন টেনে তোমাদের ট্যাগ কোশ্চেন ছিল। এটা যদি খুব বেশি কঠিন মনে হয় এমনটি আশা করা হবে না যে ট্যাগ কোশ্চেন এখান থেকে কোশ্চেন আসতে দেখা যায়। এরপর কন্ডিশনাল সেন্টেন্স, ইজি টপিক, এগুলো পারবা। ক্লোজ অ্যান্ড ফ্রেজ রয়েছে, ক্লোজের সঙ্গে কি রয়েছে, ফ্রেজ রয়েছে, এটা বাদ দেওয়া যাবে না। কি করা যাবে না, এটা কখনোই বাদ দেওয়া যাবে না।
এরপর দেখো এমবেডেড কোশ্চেন, চাইলে তুমি এটাকে বাদ দিতে পারো, যে এমবেডেড কোশ্চেনকে আমরা ভার্বের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি অথবা আলাদা টপিক হিসেবেও করতে পারি। এমবেডেড কোশ্চেন, এমবেডেড কোশ্চেন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেনগুলো দেখা যায় এর মধ্যে কিন্তু বেশিরভাগই একটু ব্যতিক্রম ধর্মী কোশ্চেন দেখা যায়, এটা একটু মাথায় রাখবা। এরপর দেখো subject verb agreement, right form verb, voice, narration, just এগুলোকে কখনোই তুমি বাদ দিতে পারবে না বা বাদ দেওয়া উচিত হবে না। জাস্ট ওয়েট করো, অন্য কালার করে দিচ্ছি। দেখো এগুলো কি করা যাবে না, কখনোই বাদ দেওয়া যাবে না। সো এগুলো হচ্ছে মৌলিক বিষয়। রাইট ফর্ম ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থাকে, তোমাদের কোশ্চেন অবশ্যই অবশ্যই তুমি পাবা, যেখানে পরীক্ষা দাও না কেন, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না। এরপর আর্টিকেল কারেকশন, জাস্ট এই কয়টিতে শেষ করতে পারো। এখান থেকে তুমি গ্রামার পার্টের মোটামুটি মাসাল্লাহ তোমার ভালো ধারণা পাবা এবং এখান থেকে আট থেকে দশটি কোশ্চেন তুমি কমন পেয়ে যাবা শুধু এখান থেকে। এবং এর পাশাপাশি যেটা বলবো ভোকাবুলারি পার্ট থেকে যদি আট দশটি কোশ্চেন কমন পাও তাহলে বিশটি কোশ্চেন হয়ে গেল, এর বাইরে তো আর সাধারণত লাগে না। তবু দেখা যাক যে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা তো, সেখানে তুমি কতটুকু অ্যান্সার করতে পারো বা কয়টা কোশ্চেন তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবো। তবে আমি বলবো এগুলোর বাইরে প্রথম অবস্থায় তেমন কিছু পড়ার দরকার নেই, কেননা এগুলো অ্যানালাইসিস করে আমি পেয়েছি। তবে যদি একটু সন্দেহ থাকো কোশ্চেন ব্যাংক সলভ করবা, তাহলে দেখবে যে এই টপিকগুলোর বাইরে কোশ্চেন হয়নি। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নেই, এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন অ্যানালাইসিস আমি দেখিয়েছি, সেখানে কোশ্চেন সলভ করানো হয়েছে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস অ্যান্ড সলভ, সেটা তোমরা দেখতে পারো। টপিক কিভাবে নির্ণয় করবে সেটা তোমাদেরকে দেখানো হয়েছিল। এরপরে এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম হচ্ছে Rubel Ahmed Kabya, founder of Novel Road. Novel রোডের একটি প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে সেই আগে যে ফেসবুক পেজটা ছিল ওটা এই মুহূর্তে কার্যকর হচ্ছে না, কেননা রুবেল আহমেদ যে কাব্যটি কাব্য আমাদের ফেসবুক প্রোফাইল ছিল সেই প্রোফাইল থেকে হচ্ছে আমাদের পেজটা ক্রিয়েট করা ছিল। সো এখানে একটু সিকিউরিটি, হাই সিকিউরিটির কারণে আমার ফোন চেঞ্জ করার পরে ডেস্কটপ থেকে ওটা লগ আউট হয়ে গেছে এবং কোনো ক্রমেই সেই ফেসবুকে ঢোকা যাচ্ছে না। খুব শীঘ্রই নোভেল রোডের একটি পেজের লিঙ্ক তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো রাইটার হচ্ছে নোভেলের, নোভেল এই বইটি তুমি সাথে রাখতে পারো, যদি এর মধ্যে অ্যাভেলেবল না, তবে ইনশাআল্লাহ আগামী বছর থেকে অ্যাভেলেবল হয়ে যাবে এবং চাইলে পিডিএফ ফাইলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো।
এরপর রয়েছে হেল্পলাইন নাম্বার, অর্থাৎ এই দুটি নাম্বারে তুমি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। যে এই দুটি নাম্বারে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। অ্যাডমিশন রিলেটেড যদি কোশ্চেন থাকে তুমি অবশ্যই অবশ্যই এই দুটি নাম্বারে যে কোনো একটিতে ফোন দিয়ে আমাকে সঙ্গে কথা বলে হয় সমস্যাটির সমাধান আমি হয়তো বা দিতেও পারি, এরকম থাকতে পারে যেহেতু আমার অভিজ্ঞতা রয়েছে। সো কানেক্ট হতে পারো বা আমাকে কি করতে পারো, এই নাম্বারে মেসেজ দিয়ে আগে পরিচয়টি দিয়ে তারপর কল দিতে পারো। সো এই ছিল অ্যানালাইসিস। এখান থেকে অবশ্যই কি করবা, এগুলো অবশ্যই পড়বা। এরপরে যদি মনে হয় না অন্য টপিক পড়তে আমার সময় রয়েছে, সেগুলো তুমি পড়ো। প্রথমে ভোকাবুলারিতে গুরুত্ব দাও, পাশাপাশি গ্রামারটি পড়া শুরু করো। ইনশাআল্লাহ অ্যাডমিশন যাত্রায় ইংরেজিতে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না, যদি তুমি সেই সাথে আমার ক্লাসগুলো করো, ডিরেকশন অনুযায়ী চলো, ইনশাআল্লাহ সফল হবে। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল রোডের সাথে থাকো।